তারা অসুস্থ ছিল বলেই তো তারা স্কুলে আসেনি। এই ধরনের সেন্টেন্সকে আমরা যদি কোনো এমফাসাইজ ছাড়া বা কোনো পার্টের উপর জোর না দিয়ে এমনি সাধারণভাবে বলতে চাই, এখানে এই ধরনের সেন্টেন্সে দেখুন একটা কারণ আছে এবং তার একটা ফল আছে। অসুস্থ এটা হচ্ছে কারণ এবং স্কুলে আসেনি এটা হচ্ছে ফল। তাহলে এই ধরনের সেন্টেন্সটা অনেকভাবে করা যায় ইংলিশে। কি কি হতে পারে? প্রথমটা দেখুন, যেমন they did not come to school because they were sick. Because দিয়ে আমরা করতে পারি, তারা স্কুলে আসেনি কারণ তারা অসুস্থ ছিল। দুই নাম্বার বিকজটাকে আমরা আগে লিখতে পারি, because they are sick, কারণ তারা অসুস্থ ছিল। They didn't come to school, সেই কারণে তারা স্কুলে আসেনি। তিন নাম্বার সিন্স দিয়ে করতে পারি, since they were sick they didn't come to school, যেহেতু তারা অসুস্থ ছিল তাই তারা স্কুলে আসেনি। একই কিন্তু সেন্স হচ্ছে, একই মানে হচ্ছে। অ্যাজ দিয়ে করতে পারি, as they were sick they didn't come to school, যেহেতু তারা অসুস্থ ছিল সেই কারণে তারা স্কুলে আসেনি। এবার অ্যাজটাকে আমরা মাঝখানে লিখতে পারি, অর্থাৎ এখানে আমরা আগে ফল লিখতে পারি তারপরে কারণটা লিখতে পারি। They didn't come to school as they were sick, তারা স্কুলে আসেনি যেহেতু তারা অসুস্থ ছিল। 6 number, they were sick so they didn't come to school, so দিয়ে আমরা করতে পারি, তারা অসুস্থ ছিল সুতরাং তারা স্কুলে আসেনি। ফ্রেন্ডস, এবার দেখুন এই ধরনের সেন্টেন্সের 6টা সেন্টেন্স আমরা বললাম, এই সেন্টেন্স গুলোতে কোন একটা পার্টের উপর জোর দেওয়া হচ্ছে না, কিন্তু আমরা যদি কোন একটা পার্টের উপর জোর দিতে চাই, ধরুন এখানে বলি যে তারা অসুস্থ ছিল, তারা অসুস্থ ছিল, এই পার্টের উপর আমরা যদি জোর দিতে চাই, অর্থাৎ এখানে যে কারণটা তার উপর যদি আমরা জোর দিতে চাই, তাহলে এই সেন্টেন্স গুলোকে একটু অন্যভাবে আমাদের করতে হবে। এই যে এখানে বলেই হর্ষই আছে, বলেই তো, বলেই তো, এই বলেই তো, এই দুটো ওয়ার্ডের দ্বারা এমফাসাইজ করা হচ্ছে, এই অসুস্থ ছিল এর উপর এমফাসাইজ করা হচ্ছে। তাহলে যখন একটা সেন্টেন্সের মধ্যে একটা পার্টের উপর এমফাসাইজ করা হবে, গুরুত্ব দেওয়া হবে, জোর দেওয়া হবে, তখন কিন্তু এইভাবে সেন্টেন্স গুলোকে স্ট্রাকচার করলে হবে না। তখন কিভাবে স্ট্রাকচার করতে হবে চলুন আজকে শিখে নিই। ফ্রেন্ডস, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, রিকোয়েস্ট করা হয়েছিল এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করতে, এবং এই ধরনের সেন্টেন্স নিয়ে কিন্তু আগে আলোচনা করা হয়েছে যখন আমরা cleft sentence নিয়ে আলোচনা করেছি। cleft sentence নিয়ে আলোচনা করেছি, cleft sentence কি, কি করে বানাতে হয় এবং এর ভাগগুলো কি কি আছে সবগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যারা যারা cleft sentence কি এই সেশনগুলো দেখেনি অবশ্যই তাদের জন্য ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। দেখুন এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে যখন এই কার্য কারণ থাকবে, একটা কারণ থাকবে এবং তার ফল থাকবে, তখন it is because দিয়ে করব।
It is because, it is because, অর্থাৎ এইটাই হলো সেই কারণটা। এই যে বলেই তো, এটার জন্য আমরা it is because লিখছি। It is because তারা এর পরে কিসের উপর জোর দেব না তারা অসুস্থ ছিল, এর পরে এই কারণটা লিখতে হবে। It is because they were sick. It is because they were sick. এরপরে দ্যাট লিখতে হয়। দ্যাট ফলটা এবার লিখবো, দে তারা স্কুলে আসেনি, they didn't, এখানে যেহেতু ডিড লিখেছে সেই কারণে এখানে কেম হবে না, কাম হবে। They didn't come to school. It is because they were sick that they didn't come to school. পরেরটা কি আছে? সে ইংরেজি জানে না বলেই তো বাংলা বলছে, তাহলে এখানে বলেই তো আছে, কিসের উপর জোর দেওয়া হচ্ছে? ইংরেজি জানে না, সে ইংরেজি জানে না, এটার উপর জোর দেওয়া হচ্ছে। তাহলে এটা একইভাবে it is because লিখবো। এরপরে কি কিসের উপর জোর দেওয়া, এমফাসাইজ কিসের উপর করা হচ্ছে না ইংরেজি জানে না এটার উপর, সেই কারণে লিখবো he does not know বা ডাজন্ট নো ইংলিশ। এরপরে কি লিখতে হবে? দ্যাট, এরপরে যে ফলটা আসবে সেটা লিখতে হবে কি বাংলা বলছে, he is speaking Bengali. Bengali. Does not know English এর পরিবর্তে আমরা লিখতে পারি does not know how to speak English বা how to speak in English. এবার এর পরিবর্তে ডাজ not know এর পরিবর্তে আমরা এভাবে লিখতে পারি, কান্ট দিয়ে লিখতে পারি, একই কিন্তু সেন্স হবে। He is speaking, এখানে স্পিকিং ইন বেঙ্গলি লিখতে পারি, অর্থাৎ বাংলায় কথা বলছে। It is because he can't speak English that he is speaking in Bengali. পরেরটা কি আছে? আমাদের আগে জানানো হয়নি বলেই তো আমরা সময় মতো আসতে পারিনি, বলেই তো আছে, এমফাসাইজ করা হচ্ছে কার উপর আগে জানানো হয়নি, আমাদের এর উপর। তাহলে it is because, এটাই হলো কারণ। কি কারণ? আমাদের আগে জানানো হয়নি। It is because you did not inform, inform us, অর্থাৎ তুমি আমাদের ইনফর্ম করনি বা আপনারা আমাদের ইনফর্ম করেননি আর্লিয়ার আগে, আর্লিয়ার আগে। এটাকে যদি আমরা অ্যাক্টিভে না করে প্যাসিভে করতাম তাহলে এরকম হতো, it is because we were not informed, we were not informed. Okay, inform us earlier, এরপরে দ্যাট লিখতে হবে, দ্যাট আমরা সময় মতো আসতে পারিনি, that we couldn't হবে, কুডন্ট বা could not come on time অথবা রিচ অন টাইমও আমরা কিন্তু লিখতে পারি। It is because you didn't inform us earlier that we couldn't come on time, মানে ঠিক সময়, অন টাইম মানে ঠিক সময়ে আসতে পারা, ঠিক সময়ে। আমি রিক্সা পাইনি বলেই তো পায়ে হেঁটে চলে এসেছি, তাহলে কার উপর জোর দিতে হবে? রিক্সা পাইনি। It is because get a rickshaw. I did not get a rickshaw that I walked here. অর্থাৎ আমি হেঁটে চলে এসেছি। এখানে walked here এর পরিবর্তে লিখতে পারি I came here on foot, অর্থাৎ পায়ে হেঁটে এসেছি, অথবা লিখতে পারি I reached here on foot. It is because I didn't get a rickshaw that I walked here অথবা that I came here on foot. So friends, আজকের সেশনে আমরা শিখে নিলাম বলেই তো ফ্রেজটা যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে ইংলিশে কি করে বলতে হয়, বা যদি একটা সেন্টেন্সের কোনো পার্টিকুলার পার্টকে বিশেষ করে যদি কোনো কারণকে এমফাসাইজ করতে হয় তাহলে কি করে করব। আশা করি আর কোনো ডাউট থাকলো না, এবং আপনারা নিজেরা অবশ্যই একটা করে সেন্টেন্স কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে, আর যদি কোনো সাজেশন থাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.